সিমনা বিধানসভা ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা ভাস্কর দেবের বাজে মালের দোকানের চোরের হানা। গতকাল রাতে ভাস্কর দেব ওনার বাজে মালের দোকান বন্ধ করে ঘরে যান।
আজ সকালবেলা তিনি খবর পান তার দোকানের দরজা খোলা। সঙ্গে সঙ্গে তিনি দোকানে আসেন। এসে দেখেন দোকানের ছাপের টিন কেটে চোররা দোকানে ঢুকে। তারপর ঘরের দরজায় তালা ভেঙে মূল ঘরে প্রবেশ করে দোকানে লুটপাট চালায়। ভাস্কর দেব জানান, নেশাখোর যুবকরা এই চুরিকাণ্ড ঘটিয়েছে। তারা তাদের নেশাদ্রব্য ক্রয় করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়েছে। সুন্দরটিলা police ফাঁড়ির কর্মীরা এসে তদন্ত করে গেছেন।
হইছে আপনার এই দোকানে
হয়তো কালকে রাত্রে ঝাঁপ ভাঙ্গা চোর ঢুকছে। ঢোকার পরে এই দোকান থেকে বিশ কেজি চাল, আরও কিছু আনুষঙ্গিক জিনিস, বিড়ি সিগারেট অনেক কিছু নিয়েছে।
টাকা পয়সা নিয়েছেন?
না, টাকা পয়সা পাইছে না, ক্যাশো টাকা আছে না।
আপনার কি মনে হয় এই যে চোর যে চুরি যে করছে, এটা কি বাংলাদেশের চোর নাকি আমাদের এখানের লোকাল স্থানীয় চোর?
এটা নেশা করে হইব,
নেশাখোর যুবকরা,
প্রফেশনাল চোর হইলে তো সব কিছু নিয়ে লাগে।
মানে নেশার জন্য যতটুকু দরকার ততটুকু নিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
এটা এই এলাকাটা কোন এলাকা?
ব্রহ্মকুণ্ড
ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত। আপনার নাম?
ভাস্কর দেব।